নমস্কার। স্বামী নিয়তাত্মানন্দ মহারাজের স্মৃতিচারণায় স্বামী ইজ্যানন্দ মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। আদর্শ সাধু স্বামী ইজ্যানন্দ মহারাজ ছিলেন গুয়াহাটি রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ। একদিন মন্দিরের ঠাকুরের শয়নকক্ষের পাশে দুটি জুঁই ফুলের গাছ দেখিয়ে মহারাজ বলেছিলেন, ঠাকুর শয়নের সময় এই জুঁই ফুলের গন্ধ নিয়ে নিদ্রা যাবেন। ধারাবাহিকভাবে এই আলোচনায় আমরা ঋদ্ধ হচ্ছি। তার জীবন সাধু ব্রহ্মচারী এবং ভক্তদের মনে সর্বসময় অনুপ্রেরণা যোগায়। মহারাজ সবকিছুর মধ্যেই ভগবানের উপস্থিতি অনুভব করতেন এবং তার চিন্তায় দৈনন্দিন কাজগুলি নিষ্ঠার সঙ্গে করতেন। মহারাজ কখনো অলসভাবে বসে থাকতেন না। অন্যদের বলতেন, অলস মস্তিষ্ক সকল নষ্টের মূল। সর্বদা ধ্যান জপ করবে, তা না হলে কাজ করবে, স্বামীজির কাজ অথবা স্বামীজির বই পড়বে। তিনি নিজেও তাই করতেন। এক ভক্ত অবসর গ্রহণ করেছেন শুনে স্বামী ইজ্যানন্দ তাকে বলেছিলেন, অবসরের পর কিছু কাজ করতে চেষ্টা করবেন, কারণ without work life is death. একবার জনৈক ভক্ত মহিলা সন্ধ্যারতির পর মহারাজকে কাজ করতে দেখেন। কারণ জিজ্ঞাসা করতেই মহারাজ বললেন, বিদেশ থেকে একজন মহিলা বেশ কিছু টাকা দান করেছেন, কার কার নামেও কিভাবে ব্যয় হবে উনি জানিয়ে দিয়েছেন। সেই দানের পূর্ণ বিবরণ ওকে জানাতে হবে। রিপোর্টে ভুল থাকায় সংশোধন করে পাঠানোর ব্যবস্থা করছি। পরে বললেন, মা, সকল কাজই তো সাধনা। এই যে আপনাদের সঙ্গে কথা বলছি সেটাও সাধনা, সকলই তপস্যা। একটু পরে স্মিত হেসে বলেছিলেন, মিশনের হাঁসের বাচ্চা দেখেছেন? আমি দেখলাম মা হাঁস বাচ্চাদের রক্ষা করার জন্যে সর্বদা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে পাশে পাশে ঘুরছে। ব্যাস, আমার মনে হলো মা আছেন, আর চিন্তা কি, আমাকে তিনি রক্ষা করবেন। তারপর ধীরে ধীরে বললেন, মা, আজকাল আমি মায়ের নিঃশ্বাস পর্যন্ত অনুভব করি নিজের শরীরে। কি জানি মা কোথায় রাখেন, কামাখ্যা মায়ের পদতলে অথবা অন্যত্র।
একবার পুজোর সময় মহারাজ বলেছিলেন, লোকেরা বলে কালী পুজো করতে খুব ভয় হয়, পূজ্য এবং পূজক তো আর পুজোর সময় ভিন্ন থাকে না, এক হয়ে যায়। তারপর হৃদয়ে হাত রেখে বলেছিলেন, অনেকে বলে পুজোর পর মাকে বিসর্জন দিতে খুব খারাপ লাগে, আমি বলি মাকে কি বিসর্জন দেবে? মাকে পুজোর সময় হৃদয়ে আহ্বান করি, আবার হৃদয়ে বিসর্জন দিই, মা হৃদয়ে থাকেন। জনৈক ভক্ত মহিলাকে উদ্দেশ্য করে মহারাজ শ্রী শ্রী মা সম্পর্কে বলেছিলেন, বিশ্বাস করো, নির্ভর করো। ঠাকুরমা স্বামীজির ওপর বিশ্বাস এবং নির্ভর করেই তো আমরা বেঁচে আছি। কঠোর পরিশ্রমী ডাইনামিক এই সাধুর সাধন ভজন নিষ্ঠা ও গর্ভমন্দিরে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের সম্মুখে দাঁড়িয়ে নীরব প্রার্থনা করা ভক্তদের এক দর্শনীয় ও শিক্ষণীয় বিষয় ছিল। গুয়াহাটি ভক্তদের এই ছবি একান্ত কাম্য ছিল, কিন্তু সুযোগ ছিল খুব কম। তার চারিত্রিক বৈশিষ্ট্য ছিল যে তিনি নিজে আচরণ করে আশ্রমের সাধু ব্রহ্মচারী ও ভক্তদের তা অনুসরণ করতে শেখাতেন। প্রতিদিন ভোর 3টে উঠে 3টে বেজে 45 মিনিটের মধ্যে প্রাতকৃত্যাদি শেষ করে চলে আসতেন মন্দিরে। মঙ্গলারতিতে যোগদান নিয়মিত ছিল। আশ্রমের সাধু ব্রহ্মচারীদের এবং উপস্থিত ভক্তদের দেখতেন যাতে সকলেই নিয়মিত মঙ্গলারতিতে যোগদান করেন এবং নিয়মিত জপ ধ্যান করেন। প্রত্যেক সাধু ব্রহ্মচারীর অধ্যাত্ম জীবন যাতে যথাযথভাবে গড়ে ওঠে সেদিকে ছিল তার তীক্ষ্ণ দৃষ্টি। আশ্রমের যত কাজই থাকুক, কোনো সাধু ব্রহ্মচারী সন্ধ্যারতির সময় আশ্রমের বাইরে থাকতে পারবেন না, এটা ছিল তার কঠোর নির্দেশ। এ প্রসঙ্গে মনে পড়ে স্বামী নিয়তাত্মানন্দজি বলছেন মঠের দুজন অবসরপ্রাপ্ত সন্ন্যাসীর কথা। কামাখ্যা দর্শন উপলক্ষে গুয়াহাটি আশ্রমে থাকাকালে মঠের প্রাঙ্গণে ভ্রমণের সময় তারা বলতেন যে ইজ্যানন্দ মহারাজের কাছে যে 4-5 বছর থাকবে যে ব্রহ্মচারী, সে প্রকৃত সাধু হয়ে উঠবে। নমস্কার। পরের দিন আবার আমরা তার সম্বন্ধে আলোচনা করব।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM PRANARAM PRANARAM.
Pranaram Pranaram Pranaram.